বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চল বাবাজি এগিয়ে যায়। বাদশা বলতেছে, বলে বিবি গো, রমজান মাস ঢুকে গেল, কোন ফকির মিসকিন যদি আসে জীবন তাকে খাবার দিবে না, জীবন তাকে তোমরা টাকা পয়সা দান করবে না। এ বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, সোনা মানিকেরাও, বেরাদার বাদশা তার বিবিকে বলে দিল। কিন্তু বাদশার একটা বিটি ছিল রে বাবা, তার নাম হলো সকিনা। তার নামটা কি? সকিনা। এ বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, ও সোনা মানিকেরাও, কিন্তু সকিনার দিলে বাবা নবীর মহাব্বত ছিল, সকিনার দিলের বাবা খোদার ভয় ছিল। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, পবিত্র রমজান মাসে বাবাজি প্রথম রমজানে একটা ফকির বাবা এসেছে ওই বাদশার বাড়িতে। বাবাজি ফকির বাবা বলতেছে, বলো গো আমাকে একটা রুটি দিবে নাকি, আমি ইফতার করব, আমাকে একটা যদি রুটি দিতেন আমি ইফতারটা করতাম, আল্লাহর কাছে দোয়া করে দিতাম, তুমি আরো বড় লোক হয়ে যেতাম। বাবাজি মুসলমান, বাদশার বিবি বলতেছি, বলো গো এ ফকির বাবা, আমাদের বাড়ি থেকে দান দান করা হয় না, হয় না, হয় না। বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও, যখন বাবাজি এই কথা বলার পরে বেরাদার ফকির বাবা বলতেছে, গো আপনারা তো বড় লোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদেরকে বড় লোক বানিয়েছে, আপনি আর একটা রুটি দিলে কি কমে যাবে? ফকিরকে দান করলে পরে কমে না, কমে না, কমে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরো বাড়ায়া দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে বাদশার বিবি বলতেছি, বলে ফকির বাবা, আমার স্বামীর অর্ডার, বাদশার অর্ডার, কোন ফকির মিসকিনকে দান করতে মানা করেছে, তারই জন্য আমি কাউকে দান করতে পারবো না। বাবাজি মুসলমান, ওই বাড়িতে বাবা সকিনা ছিল, বাবাজি শুনে নিয়েছে কথাগুলো, বলে ফকির বাবা আপনি যাবেন না, যাবেন না। বাবাজি ফকির বাবা আপনার দাঁড়িয়ে থেকে গেল। এদিকে সকিনা তার মাকে বলতেছে, বলো গো মা জননী, ও গো মা জননী, আপনার কাছে একটাই আবেদন করব গো মা, ও গো মা জননী, কটা রুটি বানিয়েছেন বলেন না। মা জননী বলতেছে, কি বলো গো আমার বেটি, আমাদের বাড়িতে তিনটা মানুষ, তুমি একটা, আমি একটা, তোমার আব্বা, দুটো দুটো করে রুটি বানিয়েছি, কখানা হয়?
ছখানা। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, ছখানা রুটি যখন বাবাজি বানিয়েছে, বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, সকিনা বলতেছে, বলে মা, তাইলে তো আমরা ভাগে দুটা করে রুটি পাই। বলে হ্যাঁ বেটি, দুটা করে রুটি পাও, দাও আমাকে দুটা রুটি দিয়ে দাও। দুটা রুটি যখন বাবা নিয়েছে, একটা রুটি ফকির বাবাকে দান করেছে। বাবাজি মুসলমান ভাইরাও, ফকির বাবাকে যখন দান করাও, বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, ফকির বাবা তখন রুটিটাকে নিয়ে বাবা টুক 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 করে বাদশার বাড়ির সামনে বাবাজি ইফতারের টাইম হয়ে গেছে, রুটিটা নিয়ে আপনার বসে আছে। ওই রাস্তা দিয়ে বেরাদার বাদশা চলে আসতেছে। টুক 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 করে যখন আসা, বাদশার বাড়ির সম্মুখে ওই ফকির বাবাটা বসে আছে। থালার দিকে তাকালো বাদশা, কি ব্যাপার, এত সুন্দর রুটি দুনিয়ার কোনো মেয়েরা তো বানাতে পারে না, এই রুটি তো আমার বিবির হাতে রুটি,
এই রুটি তো আমার বিবির হাতে রুটি, তাহলে নিশ্চয় আমার বিবি দান করেছে। রুটিটাকে ফকিরের কাছে বাবা যে কেড়ে চলে আসলো। ইফতার খুলবে সে সময়।
বেলাদ ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, রুটিটা নিয়ে আসার পরে বাদশা বাড়িতে এসে বলছে, বিবি বিবি, তুমি আমার কথা অমান্য করেছো, এ বিবি কেন তুমি রুটি দান করেছো? আমি তো তোমাকে মানা করেছি কোন ফকির মিসকিনকে রমজান মাসে দান করবে না, কেন তুমি দান করেছো বলো না, বলো না। বেরাদর ইসলাম মাদার সামানিকেরাও, যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদার এদিকে বাদশার বিবি বলছে, স্বামী গো, স্বামী গো, তবে আমি তো দান করি নাই, আপনার বিটি সকিনা দান করেছে, সকিনা দান করেছে। যখন বাবা এই কথা বলো, বলার পরে বেরাদার বাদশা বলতেছে, বলো গো বিবি, আমার বিটি সকিনা কে ডাকো। ডাকা হলো বাবা, ডাকার পরে বলতেছে, বিটি তুমি তো জানো আমার হোক, তুমি আমার অর্ডার ছাড়া কেন তুমি ফকির বাবাকে রুটি দান করেছ? বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও, সকিনা বলতেছে, বলে আব্বা গো, আমরা তো বড় লোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে বড় লোক বানিয়েছে। বলো গো আব্বা জান, আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করব গো আব্বা, ও গো আব্বা, একটা রুটি দান করলে কি কমে যাবে নাকি? বাদশা বলছে, বেটি তুমি আমার কথার উপরে তুমি কথা বলতেছে কেন? বেটি আগে তুমি বলো কেন ফকির বাবাকে রুটি দান করেছ?
বলো কিসের জন্য দান করেছো?
বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো মা খালাও শুনেছেন মা, রাতের বেলা গো মা জননীরাও। এদিকে বেড়াদার সকিনা বলছে, আব্বা গো আমার তো ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। বাদশা বলতেছে, বালা বেটি তোমার কিছু ক্ষমা নাই, বাদশার কাছে ভুল করলে পরে মরণ ছাড়া কোনো গতি নাই। তুমি আমার যতই বড় বিটি হোক না কেন তোমাকে শাস্তি পেতে হবে, কেননা তুমি বাদশার কথা অমান্য করেছো। বেরাদার ইসলাম মাজান সামানে কিরম। এদিকে বাদশা ঘরের দিকে গেল, যাওয়ার পরে একটা ধারালো অস্ত্র বাবা নিয়েছে, কি নেই, ধারালো অস্ত্র নিয়েছে। নিয়ে আসার পরে বাবা পেছন দিকে বাদশা হাত করে এই পেছন দিকে রেখে দিয়েছে, এরকম পেছন দিকে তালোয়ারটা নিয়ে ধারালো অস্ত্র নিয়ে পেছন দিকে বাবাজি দাঁড়িয়ে গেছে। এ বেটি বেটি, আচ্ছা বলো না তুমি কোন হাত দিয়া দান করেছো? আব্বা গো কেন? বেটি গো আমি তোমার হাতখানা দেখতে চাই। বলে আব্বা গো ডান হাত দিয়ে আমি ফকির বাবাকে একটা রুটি দান করেছি। যখন বাবা ডান হাতটা বের করে দিয়েছি, বাদশা হাতটাকে ধরে বাবাজি একটা ধারালো অস্ত্র দিয়ে হাতখানা বাবা জমিনে কেটে যেন ফেলাইয়া দিল। সকিনা কান্না করে, আব্বা গো আপনি আব্বা এরকম নিষ্ঠুর হতে পারেন? বাপ আব্বা গো কেউ বেটিকে কি এরকম ভাবে মারে নাকি? বাবা সকিনা how how করে কান্না করতে লেগেছে। বলো গো আল্লাহ আল্লাহ, একটা ফকির বাবাকে রুটি দান করার পরিবর্তিতে আমার একটা হাত যেন কেটে দিয়েছে। সকিনা জ্বালা যন্ত্রণাতে থাকতে পারে না রে বাবা। সকিনা কেঁদে কেঁদে বলছে, আব্বা গো, ও আব্বা, তুমি আমার এইরকম ভাবে হাত কানা কেটে দিল। বাদশা বলছে, বিটি রে তুই আমার কথা অমান্য করলে কেন? কিসের জন্য অমান্য করেছিস বল? বলে আব্বা গো, ও আব্বা আমি তো ভুল স্বীকার করেছিলাম, তুমি তো আমাকে ক্ষমা করে দিতে পারতাও। কিন্তু বাদশা বলে, বিটি না, বাদশার কথা যদি অমান্য করো সেই কথা আমি কাউকে ছাড়বো না।
সকিনার হাত কেটে জমিনে ফেলে দিয়েছে।
সকিনা বলতেছে, আব্বা গো, ওগো আব্বা, একটা রুটি দান করা পরিবর্তিতে আমার হাতখানাকে কেটে দিয়েছেন, দুঃখ নাই কষ্ট নাই। ওগো আব্বা জান, আব্বা জান, তবে একটু শুনুন না আব্বা গো, আমাকে বাড়ি থেকে বিদায় করবেন না। বাদশা বলতেছে, বেটি তোমার বাড়িতে থাকার কোনো আশাই নাই, তোমার বাড়িতে থাকা আর হবে না। বাবাজি সকিনা বলছে, আব্বা গো বাড়ি থেকে তাড়াবেন না, তাড়াবেন না। এই বাদশা বাবা নিজের বিটিকে লাথি মেরে দিয়ে ঘর থেকে বাবা বের করে দেওয়া হলো। সকিনা কেঁদে কেঁদে বলছে, বলে মা মাও তোমার কি দয়া হয় না? আব্বা গো তোমার কি দয়া হয় না? বাবাজি এত নিষ্ঠুর বাদশা ছিল, নিজের বিটি কেউ পর্যন্ত ছাড়ে না। বাবাজি মুসলমান ভাইরাও, সকিনা কেঁদে কেঁদে পাগল, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমি তো কোনো পাপ করি নাই, আমি তো কোনো অন্যায় করি নাই, আমার হাতটা বিনা দোষে কেন কেটে দেওয়া হলো? ওই ফকির বাবাটা বেরাদের ইসলাম তার কাছে বাবা রুটিটা ছিনিয়ে নিয়ে এসেছে। ফকির বাবা কেঁদে কেঁদে আল্লাহকে বলে, আল্লাহ গো একটা রুটি পেলাম, তবু ইফতার করতে পারলাম না, ইফতার করতে পারলাম না। সকিনা বলতে, জগ ফকির বাবা দুঃখের বিষয়, ওগো ফকির বাবা আপনাকে আমি একটা রুটি দিয়েছিলাম, আপনি তো খেলেন না, আপনার কাছ থেকে রুটিটা আমার আব্বা কেড়ে নিয়ে চলে গেল। এই ফকির বাবা দোয়া করে বলে, আল্লাহ এ বাদশাকে আল্লাহ তুমি হেদায়েত দান করো। বেরাদুল ইসলাম মাজান সামানিকেরাও সকিনা হাত কেটে নিয়ে বাবাজি আপনার কিনা টুক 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 করে রাস্তা রাস্তা চলে যায়। সকিনা মনে মনে চিন্তা করে, আল্লাহ গো আমার বাপ থাকতে বাপ নাই, মা থাকতে মা নাই, আল্লাহ গো তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও। এইরকম ভাবে নিয়ে বাবাজি সারাদিন মান পার হয়ে গেল, সন্ধ্যা লেগে গেল। একটা গাছের তলাতে সকিনা বসে বসে কান্না করে, আল্লাহ গো আমার আব্বা এইরকম ভাবে হাত কানাকে কেটে দিল। বাবাজি সারা রাত্রি গাছ তলাতে বসে বসে কান্না করতে যায়। সকাল বেলাতে বাবাজি একজন আল্লাহর নেক বান্দা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে আসতেছে। ওই আল্লাহর নেক বান্দাটা নজর পড়েছে বাবা সকিনা চেহারার দিকে,
নজর পড়েছে সকিনার চেহারার দিকে। এক পা দুপা করে গিয়ে, এই তোমার বাড়ি কোথায় মা, এখানে বসে আছো? সকিনা চোখের পানি ঝরঝর করে ফেলতেছে, কথাই বলে না। সকিনার হাত কাটা, আপনার কাপড়ের তলে আপনার লুকিয়ে নিয়েছে, বলতে পারে না যে কিসের জন্য আমি জায়গাতে বসে আছি, কিছুই বলে না।
বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম আল্লাহ নেক বান্দাটা বলতেছে, বলে এ বিটি তোমার নাম কি বলো না? তখন বলতেছে, বলে চাচা গো আমার নাম হলো সকিনা।
এখানে বসে কেন? তখন সকিনা চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, গো চাচা, আমার একটা আব্বা ছিল বাদশাহ, আমি একটা ফকির বাবাকে রুটি দান করা পরিবর্তিতে একটা অঘটন যেন ঘটে গেল, আমাকে বাড়ি থেকে বিদায় করে দিল। কিন্তু সকিনা হাত কাটার কথা বলল না। বাবাজি চাচা বলতেছে, বলো গো সকিনা, যদি তুমি আমার বাড়িতে যেতে চাও নিজের বিটি হয়ে থাকবা, চলো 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 আমার বাড়িতে চলো। এ বাবাজি মুসলমান ভাইয়েরাও সকিনাকে নিয়ে বাবা এক পা দুপা করে আপনার বাড়ির দিকে গেলেন। বাড়ির দিকে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরা সকিনা ওই বাড়িতে থাকতে লাগলো। বাবা দিনের পর দিন যা রাতের পর রাত আসে, যখন সকিনার বয়স বাবাজি 16 থেকে বাবা 18 হয়েছে, এদিকে ওই চাচাটা বলছে, বলে সকিনা তোমার তো বিয়ের লায়ক হয়ে গেছে, তোমাকে তো বিবাহ করতে হবে। কিন্তু সকিনা বলতে পারে না, গো চাচা আমার তো হাত কাটা, আমাকে কে বিয়ে করবে?
এই কথাটা বলতে পারে না, কে বিয়ে করবে এই কথা বলতে পারে না। বলে ঠিক আছে আব্বা চাচা, আপনি যখন বিয়ের আয়োজন করছেন তো করুন। বলে কার সাথে?
বলে বলে এ সকিনা, আমার একটা নিজের বেটা আছে, আমার বেটার সাথে আমি তোমার বিবাহ দিতে চাই। যেই সকিনা বাবাজি কোনোদিন মিথ্যা কথা বলে নাই, যে সকিনা দিলে বাবাজি নবীজির মোহাব্বত ছিল, যে সকিনা দিলে বাবাজি খোদার ভয় ছিল, এই সকিনা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করত না। জোরে বলুন না সুবহানাল্লাহ। জীবনে বাবা এক ওয়াক্ত নামাজ কাজা করত না। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম রাত্রে বেলাতে বাবাজি তাহাজ্জুদের নামাজ পড়তো। বেরাদ ইসলাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করত, আল্লাহ গো আমাকে নেক বান্দি বানায়া নাও,
নেক বান্দি বানায়া নাও। এদিকে সকিনা বলতেছে, বলে চাচা যখন বিবাহের কথা বলছেন তবে ঠিক আছে আমি বিবাহাতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ।
যখন বেরাদার ওই চাচার পিঠে আপনার চাচার বেটার সঙ্গে যখন সকিনার বিয়ে দেওয়া হলো,
সকিনা একটা ঘরের ভিতরে আরাম করছে। আহ, আমার স্বামী আসবে, আমার স্বামীকে দুধ খাওয়াবো, আমার স্বামীকে মিষ্টি মুখ করাবো, কিন্তু আল্লাহ গো আমার তো ডান হাত নাই, আমি তো বাম হাতে আমার স্বামীকে দুধ পান করাতে পারবো না, বাম হাত দিয়ে তো আমার স্বামীকে মিষ্টি খাওয়াতে পারবো না, পারবে? আর বাম হাত দিয়ে যদি কেউ দুধ খাওয়ায়, বাম হাত দিয়ে যদি কেউ মিষ্টি খাওয়ায়, তাহলে বাবাজি অনেকে মানুষ বলবে যে দেখ মহিলাটার অভ্যাস খারাপ, বলবে কি বলবে না?
বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও বাবাজি কেঁদে কেঁদে আল্লাহকে বলতেছে, বলে আল্লাহ গো আল্লাহ, আপনার যদি আমি নেক বান্দি হয়, আল্লাহ আপনি আমাকে একটা হাতের ব্যবস্থা করে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমার স্বামী ঢুকবে, যদি ডান হাত দিয়ে যদি মিষ্টি যদি না খাওয়াতে পারি তো আমার স্বামীর কাছে আমি অপমান হয়ে যাব। আল্লাহ গো আপনি দয়ালু, আপনি রহমান, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। জোরে বলেন। এই সকিনা যখন বাবা দোয়া করতেছে, দোয়া করতে করতে বাবাজি স্বামী ঘরের ভিতরে বাবা প্রবেশ করবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, বলো ওগো ফেরেশতা, যাও যাও এক কাজ করো, জান্নাত থেকে একটা হাত নিয়ে যাও। হাত নিয়ে যাওয়ার পরে সকিনার হাতের সাথে ফিটিং করে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার স্বামী ঘরে ঢুকে গেল বাবা। স্বামী ঢুকে যাওয়ার পরে সকিনা কিন্তু জানে না যে আমার হাত চলে এসেছে। বাবাজি মুসলমান, যেমনই আপনার মিষ্টি খাওয়াতে যাবে কি বিসমিল্লাহ বলে বাবা কাপড়ের তল থেকে হাত পেরেছি, আল্লাহর কি কুদরত, জান্নাতি হাত পেয়ে গেছে, জান্নাতি হাত পেয়ে গেছে। বেরাদার ইসলাম মাদার মানিকেরাও সকিনা আশ্চর্য হয়ে গেল, বল আল্লাহ গো তুমি আমার সম্মানটাকে রক্ষা করেছো। ও মা কালা আপনাদেরকে বলতে চাই, কোন মা যদি সঠিক পথে চলে দেখবেন ওই মহিলার সম্মান আমার আল্লাহ বাড়ায়া দিবে। কে বাড়াবে? আল্লাহ বাড়ায়া দিবে। এ বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলার পরে সকিনা আপনার স্বামী স্ত্রীর মধ্যে কত মহব্বত, কত ভালোবাসা। আমার আল্লাহ বলছেন যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত আছে ওই বাড়িতে বাবাজি রহমত বর্ষিত হবে। জোরে বলুন। আমি বাবাজি মাসিদ থেকে যখন নামাজ পড়লাম, নামাজ শুরু হবে, জামাত শুরু হবে আজকে, এই আজকে তো 12টা পার 1টা পার হয়ে গেল। হ্যাঁ বাবাজি, তো এশার নামাজ পড়বো, আর সে অবস্থাতে বাবাজি একটা ছেলে আর একটা মেয়ে স্বামী স্ত্রী ওরা কি লেজে ঝনঝমাটা হয়েছে, একবার মসজিদের ভিতরে চলে এসেছে, এই কোরআন খাবো, কোরআন চুমা দেবো, কোরআন লিয়ে কিরা খাবো, তুমি এই কথা বলেছো কিনা? আর মানুষও হয়ে চলে গেছে জামাতের টাইমে মসজিদের ভিতরে মহিলাটা ছাদের উপর উঠে গেছে, জান দিব, বিষ খাবো। আচ্ছা বাবা মাগো, স্বামী স্ত্রীর মধ্যে যখন একসঙ্গে থাকবেন ঝামেলা ঝঞ্ঝা হতেই পারে, কি হয় না? হবে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাটা এবং ঝামেলাটা নিজে নিজে চুকিয়ে নিতে হবে, তাই না? গ্রামের মানুষকে বা অন্য অন্য মানুষকে বলাটা ঠিক না। অনেকে মহিলা আছে দেখবেন স্বামীতে যদি কিছু বলে তো ওই কথা বলে গিয়ে মারবার থেকে হয়।
হ্যাঁ না? কিন্তু অনেক মা বোন আছে, স্বামী কষ্ট দিলে পরে কাউকে দিল ফেটে বলে না।
বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি, এ সকিনা আপনার কি করেছে বাবাজি? স্বামীকে কত সুন্দর আদর করে বাবাজি মিষ্টি খাইয়ে দিল, দুধ পান করায়া দিল। এইরকম ভাবে নিয়ে বাবা এক বছর চলে গেল, 2 বছর কেটে গেল, 3 বছর কেটে গেল। 3 বছর পরে ওই সকিনার বাড়িতে বাবাজি আর একটা ফকির এসেছে।
সকিনার বাড়িতে একটা ফকির এসেছে। বাবা বলেন কি নিবেন? বলো মা বহুদিন ধরে খাইনি, আমাকে যদি দুটি খেতে দিয়ে দেন তো আমার পেটের শান্তিটা, খিদাটা মিটত মা। সকিনা কিন্তু মুখের পর্দার আড়াল, ফকিরের মুখের দিকে তাকায়নি। আর ফকিরটা কিন্তু বাবাজি মহিলার দিকে ভালো করে অত নজর দিয়ে তাকায়নি, মানে মুখ ঘন্টা দেওয়া আছে। বলে বাবা আপনি ভাত খাবেন? হ্যাঁ। রুটি খাবেন? হ্যাঁ খাবো। যেটি দিবে মা আমি সেটাই খাবো। ঠিক আছে, নিয়ে চলো ঘরে।
নিয়ে যাওয়ার পরে বসতে দিয়েছে বাবা। খাবার টাবার সব রেডি করার পরে মুআজ্জাজ সামানিকেরা যখন ফকির বাবার কাছে দিয়েছে, যেমন সকিনা ফকির বাবার দিকে এক নজর তাকিয়েছে, বাবাজি সকিনা চোখের পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। বাবাজি সকিনা কেঁদে যায় কেঁদে যায়। ফকির বাবা বলে, তুমি কান্না করতেছে কেন? বাবাজি সকিনা বলতেছে, একটা কথা আমার মনে পড়ে গেল, আমার আব্বার কথা মনে পড়ে গেল। ফকিরটা বলতেছি, বলে বেটি তোমার নাম কি বলো না বলো না। বলছে আমার নাম হলো সকিনা।
কিন্তু সকিনা যখনই বলেছে তখন কিন্তু ফকিরটা কি করেছে, সকিনা হাতের দিকে একবার তাকাচ্ছে, হাতের
দিকে তাকিয়েছে। বেরাদের ইসলাম মাদার সামানিকেরাও যখনই বাবাজি তাকায় হাত আছে তো না না এটা আমার বিটি হতে পারে না, বাবাজি ঘন্টা দিয়ে আছে বেরাদর মাদার সামানিকেরাও। কিন্তু সকিনা চিনে নিয়েছে এটাই আমার আব্বা।
এটাকে
আব্বা। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও এদিকে বলতেছে, বলে আপনার এই অবস্থা হলো কেমন?
বিটি তার আব্বাকে বলছে, কিন্তু তার আব্বা জানে না যে আমি সকিনা।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও বেরাদার বলতেছে, বলে আপনার এরকম অবস্থা হলো কেমন করে? তখন বলছে, মা তুমি কি বলতেছে বলো না, বলো না। বলে বাবা গো, তুমি কি আমাকে দেখতে পাও না? মাথার কাপড়টা যখন বাবাজি একটু মুখ থেকে সরাইয়া দিয়েছে, বলে আব্বা তুমি কি আমাকে চিনতে পারছো নাকি? বাবাজি এ সকিনার আব্বা ঝরঝর করে কেঁদে কেঁদে বলছে, বেটি রে আমাকে ক্ষমা করে দাও বেটি, এ বেটি আমি তোমার সঙ্গে জুলুম করেছি, আমি তোমার সঙ্গে অন্যায় করেছি, জীবনে কথা আর কোনোদিন তোমাকে বলবো না, বেটি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। সকিনা কেঁদে কেঁদে বলছে, আব্বা গো সেই দিন আমাকে এতটাই অপমান করেছিলেন, সেই দিন আমাকে এতটাই দুঃখ দিয়েছিলেন আব্বা গো, আমাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। একটা ফকির বাবাকে রুটি দান করার পরিবর্তিতে। বেরাদুল ইসলাম মাজাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ও মা কালা শুনে যান রাতের বেলা গো মা জননীরা, এ সকিনা বলতেছে, আব্বা আপনার এইরকম অবস্থা হলো কেমনে? যখন বলতেছে, বিটি সকিনা আগে তুমি বলো, তোমার তো আমি হাত কেটে দিয়েছিলাম, হাত কোথায় পেলাম?
সকিনা আমি তো তোমার হাত কেটে দিয়েছিলাম, তো হাত কোথায় পেলা?
তখন বলতেছে, বলে আব্বা গো, যারা আল্লাহর নেক বান্দি হয়ে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিদেরকে হেফাজত দিয়ে দেয়। আগো আব্বা জান, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করি। আমার স্বামীর সঙ্গে যখন বিয়ে হলো, আমি মনে মনে ভাবলাম আমার স্বামীকে বাম হাত দিয়ে মিষ্টি খাবো না, ডান হাত দিয়ে খাবো। আল্লাহ গো, আপনার যদি নেক বান্দি হন, আল্লাহ আপনি আমাকে জান্নাতে একটা হাত দিয়ে দিন। আব্বা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হাতটা দিয়েছে জান্নাতি হাত, জান্নাতি হাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিকেরা সকিনা বলছে, বলে আব্বা আপনি তো বড় লোক ছিলেন, আপনার তো বড় বড় বাড়ি ছিল, আপনার তো ধন দৌলত ছিল, আপনার জমি জায়গা সব ছিল, কিন্তু আব্বা এখন পথের ভিখারি হলে কেমনে?
আব্বা পথের ভিখারি হলে কেমন করে? আব্বা একটু বলুন।
বাবাজি বাপ কেঁদে কেঁদে বলছে, বিটি বিটি, যেদিন তুমি ফকির বাবাকে একটা রুটি দান করেছিলে রমজান মাসে, যেদিন তোমার হাতটা আমি কেটে নিয়েছিলাম, আমি তোমাকে যখন লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিলাম, তার কিছুদিন পরে সব আমার ধ্বংস হয়ে গেল।
সব ধ্বংস হয়ে গেল। বাবাজি মুসলমান, তাই সকিনা বলছে, আব্বা আব্বা গো আব্বা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন অহংকারকারীকে পছন্দ করি না। যাদের জমি জায়গা আছে, টাকা পয়সা আছে, অহংকার আছে না নাই? অনেক দেখবেন অহংকার, দুতলা চারতলা বাড়ি করেছে বেরাদার, টাকা পয়সার মালিক, হ্যাঁ জমি জায়গার মালিক, কোন গরিবের দিকে চোখ তুলে তাকাই নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই বান্দা বান্দিরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওগো বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতি হতে চাও গরিবের দিকে তোমরা লক্ষ্য রাখো। দেখবেন বাবা এক একটা গ্রামে দু চারটা মানুষ বড় লোক থাকে কি থাকে না? থাকে। কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বড় লোক বানায়, কিন্তু বাবা যে ওই বড় লোকের দিকে আল্লাহ দেখে ওই টাকা পয়সা গরিব মিসকিনের সম্মুখে বিলি করছে না মাদ্রাসা মসজিদে দিতেছে, এইরকম ভাবে বাবাজি আপনার পরীক্ষা করে। যখন দেখা যাচ্ছে যে টাকা জমির মালিক হয়েছে, টাকার মালিক হয়েছে, আপনার কিনা জমি জায়গার মালিক হয়েছে, বেরাদুল ইসলাম মাদ্রাসা মালিকরা, ওই ব্যক্তি বাবা কি করে? ওই ব্যক্তি তখন হাওয়াতে উড়ে বেড়ায়, কোন মানুষের দিকে বাবা চোখ তুলে তাকায় না। ও ভাই, এইরকম করবে না, এটাই তোমার অহংকার। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে অহংকারকারীকে আমি পছন্দ করি না।
বাবা জীবনে কারোর সঙ্গে অহংকার করবেন না। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করাটা হচ্ছে একটা ইবাদত। জোরে বলেন। মেজাজ দেখে কারোর সঙ্গে কথা বলবেন না। আল্লাহ বলছে, বান্দারে তোর আজকে রক্ত আছে শরীরে, আজকে মেজাজ দেখিয়ে খুন করছো, মার করছো, চিটারি করছো, যেদিন তুমি 60-70 বছর হয়ে যাবা, বিছান কত হবা, সেই দিন তুমি কি করবা? কবরে যাবা।
তাই কবি বলতেছে কি, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, ঠিক না? হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চলছা তরি যতি করো জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া মমিন মমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোর করুন। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, মুখ ফাটবে তো বুক ফাটবে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা ওয়ালা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।